আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে আমার যে সকল প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই ও বোনেরা আমার এই প্রোগ্রামের সাথে সংযুক্ত হলেন এবং আমার এই প্রোগ্রাম দেখছেন, আমি মেহেরিমা ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই ও বোনদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ সম্মান দুটিই পাবেন, এই স্লোগানকে সাথে নিয়ে আমার বিদেশগামী প্রবাসী ভাই ও বোনদের সাথে আমি প্রতি মুহূর্ত এগিয়ে থাকি এক ধাপ এগিয়ে। সেই ধারাবাহিকতায় আজকে এই মুহূর্তে আমার সামনে যে দৃশ্যমান একজন প্রবাসী আছেন, অর্থাৎ আমি আমার এই চ্যানেলে সবসময় বলেছি যা দেখাবো যা বলবো সেটা দৃশ্যমান আমি নিয়েই ভিডিওতে হাজির হব। অনেকে আমাকে মেসেজ করেন কোনো আপডেট স্যার কেন দেন না, ভিডিওতে কেন আসেন না। আমি তো আসলে ইউটিউবার না, সারাদিন ইউটিউবে ইউটিউব করে মানুষকে আকর্ষিত করে ভিডিও দেওয়ার ইচ্ছা আমার নাই। আমি বলেছি আমি যা দেখাবো আমি যা বলবো সেটা দৃশ্যমান এই চ্যানেলে শতভাগ আমি work permit, visa, man power, ticket এভাবে দেখাবো। মাঝে মাঝে ভিডিওতে আসি, শুধুমাত্র যেদিন কর্মীদের অনেক ফ্লাইট থাকে মধ্যপ্রাচ্যের, তাদেরকে নিয়ে আমি আসি। এই চ্যানেলে যেহেতু আমি ইউরোপ ব্যবসায়ী হিসাবে বেশি পরিচিত, আমার যেহেতু আমি প্রকৃতপক্ষে একজন মধ্যপ্রাচ্যের ব্যবসায়ী, তাই মধ্যপ্রাচ্য ব্যবসায়ীদের জন্য প্রবাসী সময় নিউজ নামে আমি আরেকটা চ্যানেল ওপেন করেছি। সেখানে শুধুমাত্র মধ্যপ্রাচ্যের ব্যবসায়ীদের, মধ্যপ্রাচ্য বিদেশগামীদের আমি আপডেট দিয়ে থাকি। আর এই চ্যানেলে ম্যাক্সিমামই আমি ইউরোপ বিদেশগামী প্রবাসীদের আপডেট দিয়ে থাকি। আজকে আমি যে সকল প্রিয় বিদেশগামী প্রবাসী ক্রোয়েশিয়া, ম্যাসেডোনিয়া, সার্বিয়া এবং পোল্যান্ড যাওয়ার জন্য আমাদের কাছে ফাইল জমা করেছেন এবং তার বিশেষ আপডেট জানতে চাচ্ছেন, কিছু কিছু করে চেষ্টা করব অল্প সময়ের মধ্যে আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাইদেরকে সেই সকল তথ্যভিত্তিক তথ্য দিতে। প্রিয় বিদেশগামী প্রবাসী, এই মুহূর্তে আমার সামনে যে ছেলেটা আছে, আমি বলতে চাই যে আমরা স্যার এই মুহূর্তে ক্রোয়েশিয়া নিয়ে শতভাগ রেশিও কাজ করছি। এটা বলতে গেলে এটার কৃতিত্বদার আমার প্রবাসীরা, যারা আমার কাছে বিদেশগামী প্রবাসী জমা করেছিলেন। আমি বলেছিলাম যে হয়তোবা কোম্পানি যদি শতভাগ ওকে থাকে, লয়ার যদি লয়ারের মতো থাকে, লয়ার তো বটতলায় আছে, পাঁচশো টাকা দিলে পাওয়া যায়, আবার পাঁচ লাখ টাকা দেওয়া লয়ার নিয়োগ করতে হয়, হয় না? তো সেই ক্ষেত্রে লয়ার, কোম্পানি এবং লেবার অফ মিনিস্ট্রিতে ইমিগ্রেশনে যাদের ভালো লবিং আছে, শুধুমাত্র সেই সকল এজেন্সি শতভাগ ভিসা নিয়ে ফিরতে পারবে ইউরোপের বাজারে। তাছাড়া ইউরোপ শুধুমাত্র আমরা খেয়াল করি যে বাংলাদেশে এখন মনে হয় ত্রিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ লোক, মিনিমাম পঞ্চাশ লক্ষ ছেলে, দামাল ছেলে ইউরোপ যাওয়ার জন্য একটা রেস দিয়েছে। সে রেসের ময়দানে কমপক্ষে পঁচিশ থেকে ত্রিশ লক্ষ লোক ওয়ার্ক পারমিট পেয়েছে। দিন শেষে ডানে বামে সার্বিয়া হয় না, ভিসা হওয়ার রেশিওটা খুবই নগণ্য ইউরোপে, খুবই পোর। যারা প্রফেশনাল, যারা অথেন্টিকভাবে কাজ করছেন, ওনারা চেষ্টা করছেন অন্ততপক্ষে ভালো একটি অথেন্টিক কোম্পানি দেখে এবং অথেন্টিক একটা এজেন্সির মাধ্যমে যারা ফাইল জমা করছেন, তারা এইভাবে দৃশ্যমান ভিডিওতে দেখাতে পারছেন যে আমরা এই কর্মীগুলোর ওয়ার্ক পারমিট করেছি, স্টিকার করেছি, সরকারিভাবে ম্যান পাওয়ার করেছি, টিকিট করে তাদেরকে ফ্লাইট দিচ্ছি। আমি এক বছর কাজ করছি, গত জানুয়ারি থেকে সবচেয়ে বেশি চারটা পাঁচটা দেশে কাজ করছি। আমি এখন থেকে প্রতি মুহূর্ত আমার প্রিয় বিদেশগামী প্রবাসীদের সামনে হাজির হব, যাদের শুধুমাত্র VISA সাকসেস রেশিও নিয়ে, অল্প কোনো গল্প নয়, অল্প কোনো অন্য কোনো প্রসঙ্গ নয়, প্রসঙ্গ শুধু শুধু এখন একটাই থাকবে, কতগুলো ওয়ার্ক পারমিট করলাম, কতগুলো স্টিকার করলাম, কতগুলো VISA সাকসেস নিয়ে আমি ঘরে ফিরলাম, কতগুলো কর্মীকে আমি ফ্লাইট করছি। এই গল্পের বাইরে আমি আর যেতে চাই না। এই গল্পের বাইরে সারাদিন ভকভক করে কথা বলে, সারাদিন প্রতিদিনই ইউটিউবে নতুন নতুন তথ্য দিয়ে, অর্থাৎ ইউটিউবে আমি প্রতিদিনই ভিডিও দিব যদি সেটা হয় কর্মীর ফ্লাইট, ইউরোপ কর্মীর ফ্লাইট, তাছাড়া কোনো ভিডিও আমার থাকবে না। আজকে তুমি যেহেতু যাচ্ছ ওয়ার্ক পারমিট নিয়ে, তোমাদের সাথে যত কর্মী আমরা পাঠিয়েছিলাম, কোনো কর্মী কি VISA না নিয়ে নেপাল থেকে ফিরেছে? এরকম পেয়েছ? অর্থাৎ এটা একটু মিরাকেল টাইপের না যে আমি দশজনকে পাঠিয়েছি, দশজন কর্মী সেখান থেকে ওয়ার্ক পারমিট VISA স্টিকার নিয়ে ফিরেছে। সকলে ফিরেছে সাড়ে তিন মাসে রিজেকশন নিয়ে, তোমরা ফিরেছো পঁয়ত্রিশ দিনের মাসায় VISA সাকসেস সফলতা নিয়ে, ঠিক না? তো এইটার ক্ষেত্রে যখন আমাকে ফোন করে যে স্যার আমি CROATIA যেতে চাই, আমার অর্থটি কত লাগবে, তখন হয়তো আমি বর্তমান যে সিচুয়েশন তার চাইতে যখন একটু মূল্যটা বেশি হয়, তখন আমি বলি তাদেরকে যে হ্যাঁ আমার মূল্যটা এরকম, কারণ আমাকে স্পিড মানি দিতে হয়, আমার লয়ারকে অধিক অর্থ দিতে হয় এবং আমার কোম্পানিকে শতভাগ ভিসার জন্য অধিক অর্থ প্রেরণ করতে হয়। তো সেটা করতে গেলে কি হয়, শতভাগ কর্মী VISA হয়। এখন কেউ যদি বলে যে স্যার আপনি চাইতে ও অন্য জায়গাতে আমার কাছে আরো কম চেয়েছে, কম চেয়েছে, পাসপোর্ট নিয়েছে, দিন শেষে সেই কর্মী এক বছরে নেপালে থেকে দুই থেকে আড়াই লক্ষ টাকা খরচ করেছে, VISA হয় না, রিজেকশন খেয়েছে, আপনি কমে গিয়ে যদি ভিসাই না পেলেন তাহলে কি হলো, কোনো অর্থ হলো? তো সেই ক্ষেত্রে শতভাগ যারা VISA চায়, আমি যে চেনে VISA করছি আশা করি এখানে কোনো কর্মী নিরাশ হয়ে ফিরবেন না এবং তার সাকসেস রেশিও প্রতিদিনই, কালকে কাল না পরশু ফ্লাইট আছে আমাদের CROATIA যাত্রীদের, কালকে এবং পরশু ফ্লাইট আছে, তাই না? তো ফাইল আছে, কালকে আমরা ফাইল বুঝিয়ে দিব কোন কোন কোম্পানির কোন কোন কর্মীর ফ্লাইট হচ্ছে CROATIA তে, এটা দৃশ্যমান দেখাতেই থাকবো। এবং পনেরো তারিখে আরেকটা গ্রুপ ফ্লাইট আছে, আমরা দেখাইতে থাকবো। ইতিমধ্যে তোমরা যেতে থাকবা, আবার অনেকে VISA নিয়ে ফিরতে থাকবা। অর্থাৎ এটা একটা দৃশ্যমান রুলিংস এর মধ্যে আমি থাকবো এবং কর্মীদেরকে দেখাতে থাকবো কিভাবে বিষয় হয়েছে। এই ছিল আজকে CROATIA যাত্রীদের। তবে CROATIA যাত্রীদের একটা লাস্ট আপডেট হলো, ঢাকাতে জানুয়ারি থেকে ফাইল জমা হবে, আর তাদেরকে নেপাল অথবা ইন্ডিয়া যেতে হবে না। অর্থাৎ এখন থেকে যারা CROATIA র ওয়ার্ক পারমিট পাবে, এই গ্রুপটাই সম্ভবত তোমাদের সাথে আরো আট দশ জনই কয়েকদিন ওয়ার্ক পারমিট পাবে, এই গ্রুপটাই আমরা লাস্ট নেপাল দিয়ে দিব। এর পরবর্তীতে যারা ওয়ার্ক পারমিট পাবে তাদেরকে আর নেপাল যেতে হবে না অথবা ইন্ডিয়া যেতে হবে না, ঢাকা ভিএফএস এর মাধ্যমে জমা করতে পারবে এবং তাদের ঢাকা থেকে আমরা শতভাগ ভিসাটি নিশ্চিত করবো ইনশাল্লাহ। এটাই ছিল CROATIA র জন্য আজকের আপডেট। তোমার পাসপোর্ট এবং ওয়ার্ক পারমিট কপি, এখানে দৃশ্যমান ওয়ার্ক পারমিট কপি এবং কর্মীর পাসপোর্ট এবং কন্ট্রাক্ট ফাইল এবং অন্যান্য ইন্স্যুরেন্স সহ পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটেস্টেশন সহ যা যা আছে, নেপালের টিকিট সহ কর্মীকে বুঝিয়ে দিচ্ছি। তোমার নাম তো সঞ্জয় বসাক, তাই না সঞ্জয়? তুমি তোমার জন্মের আগে থেকে তোমাদের যে পরিবারে যারা লোকজন আছে, মানে তোমার তখন জন্ম হয় নাই, খুব ছোট, তোমার পরিবারদের সবার সাথে আমার সম্পর্ক আর কি, যার মাধ্যমে যে রেফারেন্সে তুমি আসছো, তোমার সাথে আরেকটা ছেলে আছে, তো যে কারণে তোমার তুমি শতভাগ, তোমাকে বলে দিচ্ছি ইনশাল্লাহ, ইনশাল্লাহকে আল্লাহকে সাক্ষী রেখে বললাম, শতভাগ আবার যেদিন VISA নিয়ে আসবা এর মধ্যে আবার তোমাকে আমি এই চ্যানেলে তোমার পাসপোর্ট, টিকিট এবং তোমার কন্ট্রাক্ট ফাইল এবং তোমার ওয়ার্ক পারমিট সকল সকল যা যা লাগে সমস্ত ডকুমেন্টসটা ওখানে বুঝিয়ে দেওয়া হলো। আমি একটা বিষয়ে সম্পর্কে আপনাদেরকে একটু অবগত করতে চাই প্রিয় বিদেশগামী প্রবাসী যারা আমার তথ্যের অপেক্ষায় থাকেন, আমি আপনাদেরকে অথেন্টিক তথ্য ছাড়া, অফিসিয়াল তথ্য ছাড়া সাধারণত কোনো মন গড়া তথ্য কখনো কোনো কর্মীকে আমি দেই না। এই মুহূর্তে সকাল ঘুম থেকে উঠেই দেখলাম ঢাকাস্থ সুইডেন দূতাবাস এবং ভিএফএস গ্লোবাল থেকে গুরুত্বপূর্ণ একটা আপডেট দিয়েছেন। অর্থাৎ সুইডেন এম্বাসি, আমি সকালবেলা এসে যখন দেখলাম যে একটা মেল করেছে এবং সুইডেন এম্বাসির ওয়েবসাইটে যখন আমার এই মেসেজটা আসলো, অর্থাৎ একটা এম্বাসি যখন আপনাকে কোনো তথ্য দিবে সেই তথ্যটা হতে হবে শতভাগ অথেন্টিক। এবং সেই ক্ষেত্রে যারা বিভিন্ন দেশের সেনজুনভুক্ত ইন্ডিয়ান জটিলতার কারণে বাংলাদেশ থেকে ফাইল জমা দিতে পারছেন না, সেই সকল প্রিয় প্রবাসী ভাইদের জন্য রয়েছে এই মুহূর্তে একটি চমৎকার আপডেট এবং একটি দূতাবাসের আপডেট। এবং আমি তাদেরকেই বলছি, আমি চেষ্টা করছি আপনাদেরকে সেই, অর্থাৎ দশই ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে ভিএফএস গ্লোবাল ঢাকায় সুইডেন দূতাবাসের সহযোগিতায় Belgium, Finland, Iceland, Latvia, Luxembourg, Netherland এবং POLAND, স্লোভেনিয়া বা সুইডেনে যাওয়ার জন্য সেনজুন VISA আবেদনের জন্য একটি অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম চালু করবে। এটা অত্যন্ত সুখবর না আমাদের জন্য প্রিয় বিদেশগামী প্রবাসী? আমরা যারা এতদিন POLAND এবং অন্যান্য যে দেশগুলো আছে, বেলজিয়াম, ফিনল্যান্ড সহ আইসল্যান্ড সহ যে দেশগুলোর জন্য আমরা হতাশায় ভুগছিলাম যে ওয়ার্ক পারমিট পাচ্ছি, আমরা ইন্ডিয়া যেতে পারছি না, ডাবল এন্ট্রি VISA দিচ্ছে না, আমাদের কর্মীরা যেন একদম মানে দিক বেদিক হয়ে গেছে এবং তাদেরকে আমি শান্ত করতে পারছি না। তো সেই সকল POLAND POLAND প্রবাসী সহ তাদের জন্য আমি বলেছিলাম এটা ফেব্রুয়ারিতে, কিন্তু আজকে সকালে যখন মেল ওপেন করে দেখলাম, একটু অনুগ্রহ করে লক্ষ্য করুন, দেখুন সতেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে কার্যকর সকল আবেদনকারীর অবশ্যই ঢাকায় ভিএফএস গ্লোবাল সুইডেনের সাথে সেনজেন ভিসার জন্য আবেদন করার ক্ষেত্রে আগামী একটি অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে। অর্থাৎ আপনারা ভিএফএস এর মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নেবেন এবং এখানে ফাইল জমা করবেন। ওয়াক ইন আবেদন করা আর গ্রহণ করা হবে না। অ্যাপয়েন্টমেন্ট স্লটটি আপনার ব্যক্তিগত এবং আপনার নিজেই বুক করতে হবে। আপনি যখন অ্যাপয়েন্টমেন্টে বুক করবেন তখন ভিএফএস গ্লোবাল দ্বারা একটি পরিষেবা ফি চার্জ করতে হবে। অর্থাৎ ভিএফএস চার্জকে ভিএফএস কে তো আপনি একটা চার্জ পে করবেন এবং এখান থেকে অ্যাপয়েন্টমেন্ট নেবেন। এবং আমরা আশা করতেছি যে তার মানে এই মাসের সতেরো তারিখ থেকেই এটা আপনাদের ফাইলগুলো আপনারা জমা করতে পারবেন ভিএফএস এর মাধ্যমে। এটা এই মুহূর্তে পোল্যান্ডবাসীদের জন্য একটি বড় সুসংবাদ। এটা যদি কেউ খেয়াল করেন এবং আমার এই ভিডিও দেখেন তাদের জন্য অবশ্যই একটা সুসংবাদ থাকবে। এখন প্রশ্নটা হলো, ম্যাসেডোনিয়ার নিয়ে যেহেতু আমরা কাজ করছি, ম্যাসেডোনিয়ান প্রবাসীরা তাকিয়ে আছেন আমার দিকে যে তাদের কি আপডেট। ম্যাসেডোনিয়ার যাদেরকে আমরা VISA করেছি, ডাবল এন্ট্রি VISA করতে পেরেছি এমন জটিলময় অবস্থার মধ্যেও আমরা গ্লাসকো কোম্পানির যারা গ্লাস কাটার এবং থাই অ্যালুমিনিয়াম ফেব্রিকেটর হিসাবে যারা ওয়ার্ক পারমিট পেয়েছেন তাদেরকে আমরা আজকে টিকিট বুকিং করব। যারা শুধুমাত্র ইন্ডিয়ার VISA পেয়েছেন তাদের টিআরপি গুলো আমরা নিশ্চিত করেছি এবং তাদের VISA অ্যাপ্রুভালগুলো আমাদের কাছে এসে পৌঁছবে এই সপ্তাহে। আগামী সপ্তাহে তারা ঢাকা থেকে ইন্ডিয়ার উদ্দেশ্যে ম্যাসেডোনিয়াতে যার যার ফাইলটি জমা করবেন এবং ধারাবাহিকভাবে হয়তো সকলেই যদি চান যে এই কোম্পানি হয়েছে বাকি কোম্পানিগুলো কি হবে, কারণ সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ বাজার হচ্ছে ম্যাসেডোনিয়া এবং সবচেয়ে বেশি VISA রেশিও শতভাগ রেশিও হচ্ছে ম্যাসেডোনিয়া। দুটো জিনিসই বলবো, ঝুঁকিটা এই কারণে যদি কর্মীর ওয়ার্ক পারমিট, সরি দুঃখিত ওয়ার্ক পারমিট না, যেহেতু এটা সরাসরি টিআরপি এবং VISA অ্যাপ্রুভাল আসে, আসার পর যদি কর্মী বায়োমেট্রিক দিতে ইন্ডিয়া, দুবাই, মিশর, কাজাকিস্তান সহ যদি কর্মী কোনো জায়গায় তার বায়োমেট্রিকটা দিতে VISA না পায়, যেতে না পারে, তাহলে এই দুই মাসের মধ্যে দেশ ত্যাগ করতে না পারলে আপনার টিআরপি সহ সমস্ত অর্থটি বিফলে যাবে। এর জন্য আমরা একসাথে এতগুলো টাকার ঝুঁকি না নিয়ে দিয়ে চল্লিশ জনের একটি স্লটকে হাতে নিয়েছি। এই চল্লিশ জন কর্মীর সাতাশ জন কর্মী চলে যাবেন ইন্ডিয়াতে, বাকি কর্মীগুলো চলে যাবেন আপনার মিশর সহ কাজাকিস্তান সহ যে থার্ড কান্ট্রিগুলো আছে ম্যাসেডোনিয়ার যেখানে দূতাবাস আছে সেখানে। এবং পর্যায়ক্রমে এই চল্লিশ জন শেষ করে এক সপ্তাহ পরে বাকি আবার চল্লিশ জনের টিআরপি অ্যাপ্রুভাল লাইন আমরা পাঠাবো অন্যান্য ডেস্টিনেশনে। অর্থাৎ ম্যাসেডোনিয়া প্রবাসীদের জন্য শুধু ইন্ডিয়া আছে বিষয়টি এরকমই নয়, অন্যান্য জায়গাতেও তারা ফাইল জমা করে এবং চায়নাতেও ফাইল জমা করতে পারবেন। এবং যারা আগামী সপ্তাহ থেকে যাবেন, আমি এভাবে দৃশ্যমান ভিডিওটি দেখাবো যে কিভাবে টিআরপি অ্যাপ্রুভাল নিয়ে শতভাগ কর্মী VISA নিয়ে ফিরবে, এভাবেই দেখাবো। তারপরে রয়ে গেল সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা আমার সার্বিয়া প্রবাসী ভাইয়েরা এই মুহূর্তে সার্বিয়া প্রবাসী ভাইয়েরা বলছেন সব দেশ নিয়ে আপডেট দিচ্ছেন, সার্বিয়াদের কেন দিচ্ছেন না? সার্বিয়াতে টোটালি এক লক্ষ চৌষট্টি হাজার বাংলাদেশে এ যাবৎকালে অনলাইন এবং VISA ওয়ার্ক পারমিট অ্যাপ্রুভাল দিয়েছেন। ওয়ার্ক পারমিট অ্যাপ্রুভাল দেওয়ার পরে আমরা উক্ত ওয়ার্ক পারমিট কন্ট্রাক্ট ফাইল সহ পুরো ফাইলটি আমরা অনলাইন করে আমরা সার্বিয়া এম্বাসিতে অনলাইনের মাধ্যমে ক্রেডিট কার্ডের মাধ্যমে VISA ফি দিয়ে আমরা জমা করি তার VISA অ্যাপ্রুভাল হওয়ার জন্য। যখনই কোনো VISA অ্যাপ্রুভাল হয় তখন মূল পাসপোর্টটি আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পারমিশন নিয়ে আমরা সেখানে স্টিকার করার জন্য পাঠাই। এটা টোটালি সার্বিয়া সিস্টেম। এক লক্ষ চৌষট্টি হাজারের মধ্যে জানুয়ারি থেকে আজকে পর্যন্ত মাত্র সাতশো চৌত্রিশ জন কর্মীর VISA অ্যাপ্রুভাল হয়েছে।
তার মানে ভেরি পুর। এবং ডানে বামে গ্রামে গঞ্জে সারা বাংলাদেশে যদি বৈধ ওয়ার্ক পারমিট এসে থাকে এক লক্ষ চৌষট্টি হাজার, অবৈধ ওয়ার্ক পারমিট এসেছে কমপক্ষে তিন লক্ষ। অবৈধ মানে এটা বোঝাবো যে ওই কর্মীর ওয়ার্ক পারমিটটি সঠিক নয়, ফেক। সঠিকভাবে যারা সঠিক কোম্পানিতে কাজ করেছে তাদের এখনো পর্যন্ত কোম্পানিগুলো রিজেকশন করেনি। অর্থাৎ এর মধ্যে যদি কোনো কোম্পানি আপনার কোম্পানির ওয়ার্ক পারমিট ভালো ভালো মানের কোম্পানি ওয়ার্ক পারমিট করে থাকে, যারা এ প্লাস এ এই টাইপের যে কোম্পানিগুলো আছে, এগুলো আশা করতেছি স্পিড মানি ছাড়া এমনিতেই VISA হবে। যে কোম্পানিগুলো একটু দুর্বল সেখানে লয়ারের সাথে স্পিড মানি দিয়ে লেবার মিনিস্ট্রির সাথে লবিং করে যদি পসিবল হয় VISA টি করা সম্ভব হবে। আমরা সেভাবেই ধারাবাহিকভাবে প্রস্তুতি নিচ্ছি যে এই ডিসেম্বর এবং জানুয়ারির মধ্যে কি করে আমরা সেখানে সার্ভে শতভাগ রেজাল্ট আনতে পারি। আমরা এখনো পর্যন্ত একটি VISA ও অ্যাপ্রুভাল সার্ভের ক্ষেত্রে এরকম ম্যাসিডোনিয়ার মতো, ক্রোয়েশিয়ার মতো দেখাতে পারি নাই। তবে ভরসা রাখুন, আস্থা দিচ্ছি আমি, আমার যে লয়ার CROATIA শতভাগ VISA করছে ওই সেম লয়ারই আমাকে কথা দিয়েছে আমাকে সার্বিয়ার সকল VISA গুলো অ্যাপ্রুভাল ডান করে দিবে। শুধু সময়ের ব্যাপার, অপেক্ষার ব্যাপার। সার্বিয়া প্রবাসীদের জন্য আমি আশা করি ডিসেম্বরের মধ্যে ভালো কিছু ফল আনতে পারবো এবং দেখাতে পারবো। এটা আমার সার্বিয়া প্রবাসীদের, আপনাদের আস্থা, আপনাদের বিশ্বাস, আপনাদের সময়। ইউরোপের জন্য অনেক কর্মী আমাকে বলেন, স্যার ছয় মাস সময় নিয়েছিলেন, আপনি তো আমাকে ছয় মাসে কাজ করে দিতে পারলেন না, আমার টাকা পাসপোর্ট আমাকে ব্যাক দেন। ইউরোপের সময় কি কখনো সময় নিয়ে কাজ করা সম্ভব হয়? এটা কি টাকা দিয়ে কিনা VISA কিনে যাওয়ার মতো অবস্থা মধ্যপ্রাচ্যের মতো সম্ভব? এটা কখনোই সম্ভব নয়। ইউরোপ যেতে হলে কর্মীকে অবশ্যই ধৈর্য, সময়, এবং সেই সময়টি কখনো কখনো দুই বছর পেরিয়েও যায়। দুই বছর পেরিয়ে আবার কখনো সেটা ব্যর্থতায় ফল নাই, কখনো কখনো উক্ত কাজটি চার মাসেও পসিবল হয়। তোমাদের মনে আছে যে আমাদের এলাকার অনেক ছেলে পেলেকে আমি ROMANIA পাঠিয়েছিলাম, তাদের পাঠাতে আমার আঠারো থেকে উনিশ মাস সময় লেগেছিল। এটা মনে আছে? তুমি তো চেনো অনেককেই, তোমার তো সার্কেল আছে একটা। তো যদি তারা ধৈর্য না ধরতো, যদি অপেক্ষা না করতো, আমার পক্ষে কি সম্ভব ছিল? কিন্তু সেই কাজটাই এখন আমরা দ্রুত সময়ে এবং অল্প সময়ের মধ্যে লয়ারের সাথে লেবার অফ মিনিস্ট্রিতে আমরা ভালো একটি কোম্পানিতে ওয়ার্ক পারমিট করে শতভাগ VISA করার একটা লাইন সেট আপ করেছি। এই লাইনটা সেট আপ করতেও সময় লাগে। আজকে যে লাইনটি সেট আপ হয়, গত বছর সেই লাইনটি আমার কাছে ছিল না। আমি হান্ড্রেড পার্সেন্ট শতভাগ VISA CROATIA করে দিতে পারছি একটাই কারণ, আমার চেন, আমার লাইন, আমার সেট আপ, আমার কোম্পানি সবকিছু মিলে এই রেজাল্টটা এসে দাঁড়াচ্ছে এবং কর্মীর সময় এবং ধৈর্য, ঠিক না? তো যাই হোক কর্মীরা, আমার প্রিয় ভাইয়েরা, বিদেশগামী প্রবাসীরা, যে যে প্রতিষ্ঠান থেকেই যাবেন, যে যে প্রতিষ্ঠান থেকেই যাচ্ছেন, সকলেই মনে রাখবেন যে ধৈর্য এবং ইউরোপ যাওয়ার যে জ্ঞান, একটা বেসিক নলেজ, একটা স্ট্যান্ডার্ড নলেজ, এটা একজন কর্মী থাকা খুব জরুরি দরকার। যারা লেখাপড়া জানেন, যারা এডুকেটেড, তারা অন্ততপক্ষে একটা দেশের ইমিগ্রেশন নিয়ে পড়াশোনা করেন, জানেন, সার্চ করেন, গুগলে দেখেন, তাদেরকে হয়তো আমরা অনেক কিছু বললেই তারা বোঝে। কিন্তু যে যে ভদ্রলোক লেখাপড়াই জানেন না, তাকে বললেও উলুবনে মুক্ত ছড়ানোর মতো অবস্থা হয়। এইটা আবার এত কথা কি বলে, টাকা দিয়েছি বিদেশ যাবো, এটাই মনে করে। কিন্তু এই কাজের জন্য একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে ইউরোপে যাওয়া উচিত এবং সব মিলিয়ে আমরা সেটাই চেষ্টা করছি। অর্থাৎ আমি আজকে CROATIA, Macedonia, Serbia, Poland সকল দেশের আপডেট আপনাদের সামনে আমি প্রেজেন্টেশন করার চেষ্টা করলাম। নতুন আরও আপডেট নিয়ে আমি চেষ্টা করব আপনাদের তথ্যভিত্তিক তথ্য দিতে এবং যে তথ্যটি পেয়ে আমার প্রিয় প্রবাসীদের কোনো না কোনো প্রয়োজন এবং বিভিন্ন এজেন্সিতে তারা ফ্রাস্ট্রেশন আছেন জমা দিয়ে, ডকুমেন্ট জমা দিয়ে, যাতে এই ফ্রাস্ট্রেশনে না থাকেন। যে যেখানে জমা দেন, যার মাধ্যমে জমা দেন, আপনাদেরকে একটি অথেন্টিক মেসেজ বলে দেই। আমি জানি বাংলাদেশের অসংখ্য দামাল তরু এক এজেন্সি থেকে আরেক এজেন্সি যখনই দেখে ওই এজেন্সিতে দুটো বিষয় হয়েছে, তার পিছনে যারা চারশো ইতিহাস আছে এটা দেখে না, ওই দুটাকে দেখে ইউটিউব বা সোশ্যাল মিডিয়া থেকে কখনো মোটিভেট হবেন না। সেটা আমিও যদি মোটিভেট করার চেষ্টা করি, নেভার। সেই এজেন্সি হতে হবে অথেন্টিক এবং তারা কতগুলো VISA করলো ওটা ফলো আপ করেন, কতগুলো ফ্লাইট করলো। আমাদের ভিএফএস এর নাম্বারও আছে, কেউ চাইলে আমি একটি নাম্বার এখানে দিয়ে দিতে পারি, নাকি আবার বেশি ফোন করে ডিস্টার্ব হবে, দরকার নাই। আমি ভিএফএস এর নাম্বার এখানে আমার কাছে সম্মিলিত আছে, অর্থাৎ আপনারা উক্ত বিষয়টি তথ্যের জন্য সেখানে গিয়ে খবর নিতে পারেন, ফোন করতে পারেন, লিঙ্ক আপটি দেখতে পারেন এবং এটি অবশ্যই অফিসিয়াল দূতাবাস অথেন্টিক মেসেজ। এটা ছিল যে দেশগুলো নিয়ে কথা বলেছি সেই দেশে যারা আছেন এবং এই দেশের বাইরে ROMANIA, CROATIA, অন্য অন্য দেশের দূতাবাসগুলো জানুয়ারিতে ঢাকা চালু হচ্ছে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।